আয় আয় আয়, যা গরম, তোরাই বা কী করবি, গরমে খুব কষ্ট, প্রচণ্ড কষ্ট তোদের। ওরা ছাদের মধ্যে পা ফেলতে পারছে না, সেখানে কি করে খাবে বলো? আর এই গাছগুলো শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। আয় আয় আয়, খেয়ে নে। গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। গাছে জল দিতে দিতেই আজকে ব্লগটা শুরু করলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে ছাদে গাছে জলগুলো দিতে হবে বুঝলে, দুবেলা জল না দিলে হবে না, একবার জল দিলে হবে না, দুবার করে জল দেওয়া হচ্ছে বলে গাছগুলো ঠিক থাকছে। একবার করে জল দিলে না গাছগুলো একবার শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। প্রথমে একবার করে জল দিচ্ছিলাম বিকেলে, তারপর জল দিয়ে দেখছি গাছগুলো সেই রকমই শুকিয়ে যাচ্ছে। ওই দেখো এদের জল নেই। আয় আয়, ঠান্ডা আছে জলটা খেয়ে নে, আয়। চপ্পলের মধ্যে জল ঢুকে গেছে, আওয়াজ হচ্ছে। মেঝেটা যা গরম হয়ে গেছে না, ভাবা যায় না, অসম্ভব গরম হয়ে গেছে। আর আমগুলো দেখো, ঠিক আছে, আমগুলো দেখতে খুব ভালো লাগছে, বেশ বড় বড় হয়েছে তো, দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু অনেকটা দূরে, আমগুলো পারা যাবে না। আবার এই মাথাটা ফেটে গেল, কি অবস্থা। এখানে ভর্তি রজনীগন্ধা আছে, এখন যদি জল দিয়ে বাঁচিয়ে রাখতে পারি না, তাহলে বর্ষাকালে গাছগুলো হবে আর রজনীগন্ধা স্টিক হবে। চলো এটা লাস্ট, এবার দিয়েই যাই নিচে রান্না করতে হবে।
বাহ, কত সুন্দর গাছ লাগিয়েছে। আর আমগুলো দেখো একদম ছাদের মধ্যে পড়েছে। দেখেছো? দারুণ লাগছে দেখতে। হ্যালো বন্ধুরা, আমার এই যে রান্না কিছুটা কমপ্লিট হয়েছে, তো তোমাদের পুরোটা আমি দেখাতে পারছি না, খুব গরম বলে। এখানে হচ্ছে আলু পেঁয়াজ পোস্ত, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে পোস্ত হয়েছে। আর এখানে হয়েছে টকের ডাল, আম দিয়ে মুগের ডাল, টকের ডাল হয়েছে। এখানে হয়েছে ভাত, ঠিক আছে। আর এঁচোড়টা আলুটা সেদ্ধ করা আছে। এখানে এঁচোড়ের মশলাটা করছি। মশলাটা করছি। ক্যাপসিকামগুলো একটুখানি করে নিয়েছিলাম, একটু ক্যাপসিকাম দিলে না খেতে ভালো লাগে বেশ। আর টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, এটা বাটাটা একটুখানি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এতে এখনও যে সমস্ত ড্রাই মশলাগুলো দেবো সেগুলো এখন দিয়ে নিই, ওগুলো দিচ্ছি। এঁচোড়ের তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। গরম মশলাও দেওয়া হয়ে গেছে। যতই ভাবি একটু লাইট করে করব, কিন্তু লাইট করে আর হয় না। আর বিশেষ করে রবিবার বলো, ওরা তো সারা সপ্তাহ খায় না ঠিক ভালোভাবে, আর রবিবারটা একটু ভালো করে খায়, তো সেই জন্য একটু রিচ করেই করলাম। আর কষা করেছি কারণ টকের ডাল আছে, ঠিক আছে। এরপরে মাছের ডিমটাতে একটু পেঁয়াজ বেসন দিয়ে আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে এটাকে ডালের সাথে বড়া বানাবো। মাছের ডিমের বড়া খাবে। আর এখানে মাছের তেল আছে, মাছের তেলটাও করতে হবে। তো রবিবার রান্না একদম জমজমাটি। মাছের ডিমের বড়াগুলো আমার ভাজা হয়ে গেল, একদম লাল লাল করে মুচমুচে করে ভেজেছি। টকের ডালের সাথে এটা খেতে খুবই ভালো লাগবে, জানো তো। তো তোমরা কে কে এটা খেতে ভালোবাসো অবশ্যই জানাবে।
চলো খেতে বসে গেছে, দিদি খাচ্ছে এখানে, এখানে আমি, আর এখানে তোমাদের দাদাভাই খাচ্ছে। বলছি তোমাকে ভাত দেবো একটু?
আগেটা খাই তো।
ঠিক আছে, তা চলো খেতে খেতে জানলা বন্ধ করতে গেলাম, ভাবলাম একটুখানি তোমাদের শেয়ার করি, ঠিক আছে।
দাদাকে বলো মেনুগুলো বলতে।
এই যে মাছের ডিম, তিলের বড়া, আলু পেঁয়াজ পোস্ত, এঁচোড়ের তরকারি, এটা মাছের তেল, আর এই যে ডাল, টকের ডাল।
হুম। ডাল।
চলো খেয়ে নিই। চলো বন্ধুরা যাচ্ছি ফ্ল্যাটে, চলো তোমাদেরকেও নিয়ে যাই ফ্ল্যাটে, আজকে খাওয়া দাওয়া করবো, তারপরে তোমাদের ওখানে ফ্ল্যাটে গিয়ে তোমাদের সাথে আর কিছু শেয়ার করব। চলো অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা হচ্ছে। দিদি চলো, অনেকটা রাত্রি হয়ে গেছে,
এখনো বলছি কতটা কেটে গেছে, তাহলে লাখক্ষণ
চলো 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 চলো। আমরা ফ্ল্যাটে এসে গেছিলাম, এসে গিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর অনেকক্ষণ আগেই এসেছি অবশ্য, তো তোমাদের সাথে ক্যামেরা বন্দি করা হয়নি।
গন্ধরাজ চিকেন হয়েছে। আমি চলে যাচ্ছি।
গরমে মরে যাচ্ছি।
এই যে দিদি ওখানে খেতে বসেছে, আর তোমাদের দাদা ভাইও খেতে বসেছে।
কি যাচ্ছে।
আর ফ্ল্যাটটায় সামান্য একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আর কি।
আরে আমি উল্টো দিকে আছি।
তো বান্টি ওখানে আসছে খাবার নিয়ে, ও ওটা বান্টি আমাকে দিচ্ছে খাবারটা, আমি খাবারটা খেয়ে নেবো।
চলো খেয়ে নি।
আমরা আগে খেয়ে নিলাম, কারণ আমাদের তো বেরোতে হবে, তাই না?
যখন এসেছিলে
আর তোমাদের দাদাভাই শুরু করেছে গল্প, দেখো।
এই শুক্র একখানা তোর মা যখন এসেছিল জানিস, আর আমাকে বাড়িতে এসে বলে কাকে নিয়ে এলি রে, মা একদম রোগা ফ্যাকা কবজি বলে, কবজি বলে এরকম করে সরু সরু কবজি। সেই সুনিতা, আমার বন্ধু সুনিতা, ও তো বিয়ের সময় গেছিল তো, বৌভাতে ছিল।
কি হলো?
পরে 2 মাস 3 মাস বাদে যখন এসেছি কলকাতায়, এই আমার বাড়িতে এসে এসে বলছে কই বৌদিকে দেখা, বৌদি কই, কোথায় গেল বৌদি, বৌদি না মুকুল কই, কোথায় মুকুল, দেখা মুকুল, তাহলে ওই তো মুকুল, ওটা মুকুল না, চিনতেই আর পারছি না, কত চেঞ্জ হয়ে গেছে।
মানে 8 দিনের মধ্যে আমি মোটা হয়ে গেলাম নাকি?
হ্যাঁ না, 8 দিন করে 3 মাস বাদে এসেছি।
ও,
আর এখন
তখন রোগা হয়ে গেছিলাম, রোগা ছিলাম, মোটা হওয়ার কথা ভাবতাম, এখন মোটা হয়ে গেছি, রোগা হওয়ার কথা ভাবছি। মানুষ কিছুতেই শান্তি পায় না। ঠিক আছে, এবার সবাই কী খাচ্ছ? এটা পেপসি নাকি এটা?
Thums Up.
ওইটা থামস আপ না? Thums Up.
এটা
আমার সবচেয়ে ইয়েটা ভালো লাগে।
কোনটা?
Seven Up.
Seven আপটা?
Mirinda, Seven Up.
হুম।
এবং স্পাইট ভালো লাগে।
Sprite.
এগুলো ঝাঁঝ আছে খুব।
ঝাঁঝ আর কেমন মাথা পর্যন্ত উঠে।
হুম।
এগুলো খুব কড়া।
তা আমরা গন্ধরাজ চিকেনের সাথে রুমালি রুটি খেলাম, খেয়ে এবার কোল্ড ড্রিঙ্কস খেয়ে বাড়ি যাব। এখানে দিদি খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস, এখানে তোমাদের দাদা খাচ্ছে, আর বান্টি তিন্নি ওখানে সব ক্লিন করছে, করে এসে খাবে। কালকে বন্ধুরা ফ্ল্যাট থেকে আসার পর আর তোমাদের সাথে কথা বলা হয়নি, আর ব্লগটাও কন্টিনিউ করা হয়নি, শেষও করা হয়নি। তো সেই জন্য অনেক রাত্রিরও হয়ে গেছিলো আসতে। এলাম যখন তখন প্রায় 12টা বেজে গেছে না, 12টা বেজে গেছে। তো তারপরে এসে আর ব্লগটা করা হয়নি। তো তোমরা তো দেখলেই যে ফ্ল্যাটে খাওয়া দাওয়া হলো, রুমালি রুটি আর ইয়ে ধনিয়া চিকেন নাকি গন্ধরাজ চিকেন, গন্ধরাজ চিকেন, আচ্ছা আচ্ছা গন্ধরাজ চিকেন।
ভালো আছে।
তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা গল্প টল্প করলাম আবার খানিকক্ষণ। তারপরে যখন এলাম তখন বাড়িতে 12টা 20, মানে সেই জন্য আর ব্লগটা কন্টিনিউ করিনি। তো আজকে ব্লগটা আমি শেষ করে নেব এখানেই। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো, অবশ্যই পাশে থেকো বন্ধুরা। তো নেক্সট ব্লগ তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা।